নমস্কার বন্ধুরা, Pinki Banik's cooking vlog আপনাদের স্বাগত জানাই। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, যেটা মাংসকেই ফেল করে দেবে। এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। অনেকে অনেক রকমভাবে বানিয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি একবার করে দেখবেন, অত্যন্ত অসাধারণ খেতে হয়। এর জন্য আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছের কাঁটা। এটাকে আমি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, রসুনের পেস্ট আর এক চামচ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো মিনিট পনেরো কুড়ি মতো। এদিকে আমি তিনটে পেঁয়াজ, চারটে রসুন কোয়া আর একটা বড় আদা টুকরো নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। এগুলো সব পেস্ট করে নেব। এইভাবে ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে মাছের কাঁটাগুলোতে, যাতে সমস্ত মশলাগুলো ঢুকে যায় ভেতরে ভালো মতো, আর মাছের যে একটা উগ্র গন্ধ থাকে সেটাও যেন চলে যায়। এবার আমি কড়াইতে চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। মাছগুলোকে ভাজতে হবে। মাছগুলো আমি দিয়ে দিয়েছি পনেরো মিনিট ম্যারিনেট করে রাখার পরে। মাছগুলোকে একটু কড়া করেই ভাজবো। ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। রান্নাটা সত্যিই খুব অসাধারণ খেতে হয়। আমার মাছ ভাজা হয়ে গেছে। এইবার আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দু টুকরো দারচিনি আর এক চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে এলাচও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। এইবার আমি ওই পেস্ট করে রাখা আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভাজা ভাজা তো করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি দু টেবিল চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর গরম মশলা গুঁড়ো। এগুলো সব আমি দিয়ে অল্প অল্প করে জল দিয়ে কষাতে থাকবো। বারবার জল দেব আর কষাতে থাকবো। এরকম তিন চারবার করে নেব। যত কষাবো তত মশলার টেস্ট বাড়বে। এই দেখুন, আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি।
আবার একটু মশলা ধোয়া জলটা দিলাম, আবার একটু কষিয়ে নেব। যত কষাবো তত এই রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এইবার আমি ভাজা মশলাগুলো, মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার এই ভাজা মাছগুলো দিয়েও আমি আবার ভালো মতো মশলার সাথে মাখিয়ে নিয়ে কষাতে থাকব। কষানোর পুরো প্রসেসটা দশ মিনিট মতো করতে হবে। এই সমস্ত জিনিসটা কষানোর ওপরেই এর টেস্ট নির্ভর করে। মাছগুলো দিয়েও আমি কষিয়েছি, দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। মাছের কাঁটাগুলোও ভেঙে গেছে আর মশলার সাথে একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি সামান্য গ্রেভির জন্য এক কাপ মতো জল দিয়ে দেব। এবার আমি মিনিট পাঁচেকের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। তৈরি হয়ে গেছে আমার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। পাঁঠার মাংস তাকেও ফেল করে দেবে এই রান্না। এত সুন্দর হয় এই রান্নাটা খেতে। আপনারাও ট্রাই করে দেখবেন বাড়িতে, অসাধারণ হয় খেতে। একবার খেলে বারবার খেতে মন চাইবে, এত সুন্দর হয় এই রান্নাটা। প্লিজ বাড়িতে ট্রাই করে দেখবেন এটা। আর like, share and subscribe my channel. ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।